নমস্কার বন্ধুরা, কৃষকদের জন্য খুশির খবর, আবার পেতে চলেছে টাকা। পিএম কিষাণ যোজনার উনিশতম কিস্তি দিতে চলেছে প্রধানমন্ত্রী খুব তাড়াতাড়ি, আর মাত্র কয়েকদিন অপেক্ষা, তারপরেই মিলবে পিএম কিষাণের উনিশতম কিস্তির টাকা। এইমাত্র ঘোষণা হয়ে গেল পিএম কিষাণ অফিসিয়াল ওয়েবসাইটে। প্রধানমন্ত্রী জানিয়েছেন যে দু হাজার চব্বিশ সালে পাঁচই অক্টোবর আঠারোতম কিস্তি প্রকাশ করেছিলেন প্রধানমন্ত্রী। দু হাজার পঁচিশ সালে উনিশতম কিস্তি প্রকাশ করার তারিখ ইতিমধ্যে তাদের অফিসিয়ালি ওয়েবসাইটে প্রকাশ করেছেন প্রধানমন্ত্রী। তো আপনারা নিজে থেকেই চেক করতে পারেন যে পিএম কিষাণের টাকা কবে দেওয়া হচ্ছে। তো আপনাদের ফুল প্রসেসটা দেখিয়ে দেবো। যে কোনো চাষি অর্থাৎ যাদের নাম নথিভুক্ত রয়েছে তারাই একমাত্র এই টাকাটা পাবে। আর মাত্র কয়েকদিনের অপেক্ষা। টাকাটি পেতে হলে অবশ্যই আপনাদের এই ইকেওয়াইসি করা বাধ্যতামূলক। ইকেওয়াইসি করা না থাকলে টাকাটি পাবেন না আপনারা। এবং ব্যাংকের সাথে আধার লিঙ্কটা আপনারা অবশ্যই চেক করে নিতে পারেন। তো আপনারা নিজে থেকেই চেক করে নিতে পারেন যে উনিশতম কিস্তির টাকা কবে দিয়েছে। তো আমরা আজকে জানতে পারলাম যে উনিশতম কিস্তির টাকা চব্বিশে ফেব্রুয়ারি প্রধানমন্ত্রী বিহারের ভগলপুর জেলা থেকে কৃষকদের এক অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে, সেখানে সেখান থেকে এই টাকা বিতরণ করতে চলেছেন প্রধানমন্ত্রী। তো চলুন আপনারা দেখে নিন। তো প্রত্যেক কৃষকরা এই উনিশতম কিস্তির দু হাজার টাকা করে সরাসরি ব্যাংক অ্যাকাউন্টে দুপুর বারোটা তিরিশ মিনিটের মধ্যে পৌঁছে যাবে। তো আপনারা চেক করে নিন। তার আগে আপনাদের কাছে একটি ছোট্ট রিকোয়েস্ট, আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। সর্বপ্রথম আপনাদের মোবাইলের ডিভাইসে যে কোনো একটি গুগলের ওয়েবসাইট অন করে নিতে হবে। সেখানে লিখতে হবে পিএম কিষাণ। যে কোনো একটি গুগল সাইট অন করে আপনারা লিখবেন পিএম কিষাণ। তো আমি এখানে লিখে দিলাম পিএম কিষাণ। তো লেখার পর আপনারা সার্চ বাটনে ক্লিক করবেন। এই সার্চ বাটনে ক্লিক করার পর আপনারা এখানে দেখতে পাবেন যে পিএম কিষাণ সম্মান নিধি, এখানে আপনারা দেখতে পাচ্ছেন এই লেখাটি চলে আসবে। তো এখানেই আপনাদের ক্লিক করতে হবে। এইখানে ক্লিক করলে আপনারা আপনাদের স্ট্যাটাস চেক করতে পারবেন। তো আমি এখানে ক্লিক করে দিলাম। ক্লিক করার পর আপনাদের সামনে এই রকম একটি মানে যে পিএম কিষাণের পোর্টাল সেটি অন হয়ে যাবে। তো এইখানে পোর্টালটি অন হয়ে যাওয়ার পর আপনারা উপরের দিকে একটু স্ক্রল করবেন, পেজটি স্ক্রল করে দেখতে পাবেন এই যে আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে লেখা আছে যে the honourable, এখানে আপনারা দেখতে পাচ্ছেন the honourable prime minister will release the উনিশ installment of the P M Kisan Yojana on চব্বিশে ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ।
এখানে পাঁচই অক্টোবর আঠারোতম কিস্তি প্রকাশ করেছিলেন প্রধানমন্ত্রী দু হাজার চব্বিশ সালে, এই লেখাটি এখানে ছিল। তো সেটি চেঞ্জ হয়ে এই যে লেখা আছে উনিশতম ইনস্টলমেন্ট পিএম কিষাণ যোজনা চব্বিশে ফেব্রুয়ারি। তাহলে আপনারা নিজে থেকেই আপনারা দেখে নিন যে উনিশতম কিস্তির টাকা প্রকাশ করছেন প্রধানমন্ত্রী চব্বিশে ফেব্রুয়ারি। এই ছিল আজকের আপডেট। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক দিয়ে সঙ্গে থাকুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব অবশ্যই করে রাখুন।